গ্রামেগঞ্জে অনেক ভালো ভালো ট্যালেন্ট আছে, শুধু কলকাতার মধ্যে থাকলে হবে না, আমাদের ফুটবল।
ইন্ডিয়ান ফুটবলটা এখন যে প্রবলেমটা হয়েছে, it's not a sellable product right now ভাই, সেল করা যাচ্ছে না। আগে ভেবেছিল।
পরিমাণও আমাদের ইনফ্রাস্ট্রাকচার, গ্রাউন্ড এগুলোর পেছনে দেওয়া হয়, তাহলে পুরো ব্যাপারটা একটা কম্বাইন করে খুবই অবভিয়াসলি জিনিসটা খুবই ভালো দাঁড়াবে।
Everyone, welcome back to our channel, welcome back to Bengali Sports Vlog. Bengali Sports Vlog নতুন একটি ব্লগে তোমাদেরকে welcome. After a long long time, আমি জানি সবার প্রচুর এক্সপেকটেশন ছিল যে ম্যাচ ডে ব্লগ আসবে, বাট আসেনি। আজকে এই মুহূর্তে সাউথ সিটিতে রয়েছি, সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে। লেজেন্ড, লেজেন্ড আমরা লেজেন্ডই বলবো, because German ফুটবলের একজন নাম, যে নাম আমার মনে হয় ভারতীয় ফুটবলকে পরবর্তীতে হেল্প করবে। কিসে হেল্প করবে? যে প্রমোটিং ফুটবল। তোমরা সকলেই জানো যে বেঙ্গল সুপার লিগ আমাদের বাংলার একটা মানে ফুটবলের জন্য একটা হয়তো একটা আমি বলবো এরকম একটা দিক হতে পারে যেটা ভারতীয় ফুটবল এবং বাংলার ফুটবলকে হয়তো চেঞ্জ করে দেবে। সেই বিএসএল এর brand ambassador Lothar Matthäus sir আজকে এই মুহূর্তে আমাদের কলকাতাতে এসছে। এখানে দেখতে পাচ্ছি অঙ্কনকে, দেখতে পাচ্ছি অঙ্কন, ভারতীয় ফুটবলের এই টালমাটাল সিচুয়েশান, তার মধ্যে এইরকম একজন লেজেন্ডারি ফুটবলার এসছে, কতটা ইম্প্যাক্টফুল হতে পারে? অনেকেই বলছে এটা দেখে যে এইরকম প্লেয়ারকে এনে কি হবে, বা তেরো তারিখ মেসি আসছে, আদৌ কি এতে ভারতীয় ফুটবলের কোনো উন্নতি হবে? তোর কি মনে হচ্ছে?
আপাতত ভারতীয় ফুটবলের যা অবস্থা, অন্তত বেঙ্গল সুপার লিগ একটা আশা দেখাচ্ছে আমাদের। এখন সেটা ভবিষ্যৎ কথা বলবে যে বেঙ্গল সুপার লিগ কি করতে পারে, দেখা যাক।
এবং আমাদের প্রিয় টুর্নামেন্ট আইএসএলই বলবো, কারণ আমাদের প্রিয় টুর্নামেন্ট, আমাদের প্রিয় ক্লাবগুলো কলকাতার মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সবাই খেলে, সেই টুর্নামেন্টটা বন্ধ, সেইটা নিয়ে তুই কি বলবি, কবে হবে, কি হবে, সেটা নিয়ে তোর কি মনে হচ্ছে?
আপাতত এখন পুরোটা এআইএফএফ আর এফএসডিএল ওপর কোর্টে সব কিছু চলছে, তো এখন এটার বিষয়ে মন্তব্য করা উচিত হবে না। তো এখন দেখা যাক কি হয় ভারতীয় ফুটবলে, কি হয় এটা দেখা যাক।
একদম একদম একদম। বলো, এই এই এত বড় একজন লেজেন্ড, উনিশশো নব্বই সালের ক্যাপ্টেন ছিল, জার্মানের ক্যাপ্টেন যারা বিশ্ব জয় করেছিল, সেই লোথার ম্যাথিউস স্যার আজকে এখানে উপস্থিত, কতটা ইম্প্যাক্ট ফেলবে এত বড় একজন লেজেন্ডের কলকাতাতে আসা এবং আইএসএল এই সিচুয়েশন, এটা নিয়ে তোমার কি মনে হচ্ছে একটু ছোট্ট করে দর্শকদের জন্য?
না, একদম একদমই জার্মান লিজেন্ড লোথার ম্যাথিউস এসছে, অবশ্যই ভালো কথা। এখানে দেখছো তুমি, এখানে বাচ্চাদের নিয়ে কাজ করছে। এবার ব্যাপারটা কি বলতো, একদিন কাজ করে তো কিছু হবে না, ব্যাপারটা একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে কাজ করতে হবে। প্রসেসের মধ্যে কাজ করলে আমাদের দেশে গ্রামে গঞ্জে অনেক ভালো ভালো ট্যালেন্ট আছে, শুধু কলকাতার মধ্যে থাকলে হবে না। আমাদের ফুটবলের মানে যদি তুমি আস্থা মানে একদম জায়গা বলো, সেটা হচ্ছে মফস্বল। মফস্বলে ঘুরে ঘুরে কিন্তু অনেক প্লেয়ার স্কাউটিং করলে আমার মনে হয় কিছু উন্নতি হবে। আর আইএসএল নিয়ে যেটা তুমি বলছো সেটা তো এখন দেখো, ওটা কোর্টের এইসব চলছে, এআইএফএফ, এফএসডিএল, এখন আমার মনে হয় এফএসডিএলই হয়তো করবে, তো মনে হচ্ছে আইএসএল হবে।
সবাই পজিটিভ থাকবো যাতে আইএসএল হবে এবং একটা ভালো, আমি বলবো যে একটা ভালো উদ্যোগ আমাদের, মানে যারাই এটার পিছনে ইনভেস্ট করছে, সাচি গ্রুপ রয়েছে, তোমার প্রত্যেকেই জানো, একটা ভালো উদ্যোগ। আশা করবো এখান থেকে ভালো ট্যালেন্ট, নতুন ট্যালেন্ট উঠে আসবে। অনেক দিন বাদে একটা ছোট্ট ব্লগ তোমাদের জন্য, সবাই দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো। প্রথমেই প্রথমের থেকে যেটা জানবো যে আমরা যে ইভেন্টে রয়েছি, বাকিরাও বললো, সেটা নিয়ে একটু ছোট্ট করে বল। এবং তাছাড়া ভারতীয় ফুটবলের এই যে কারেন্ট সিচুয়েশান যেদিকে যাচ্ছে, কারণ According to constitution of federation, এই মুহূর্তে যেটা রয়েছে, লেটেস্ট যেটা রয়েছে, যে All India Football Federation I S L এর মালিক হবে, বা যেটাকে মালিক বলাটা আমার ঠিক নয়, ওরাই কোঅর্ডিনেট করবে বা অর্গানাইজ করবে, যেটা ওদের পক্ষে পসিবল নয়, কারণ আজকের দিনে যারা টাকা দেবে they will run the show.
হুম
তো এটা নিয়ে তোর কি মনে হচ্ছে?
দেখো, এটা নিয়ে সত্যি কথা মানে কি বলবো, I have already made a lot of videos about this and আমার একটা জিনিসই মনে হচ্ছে যে ইন্ডিয়ান ফুটবলের যা অবস্থা হচ্ছে, আমরা মানে ডার্ক থেকেও ডার্কারে চলে যাচ্ছি এখন। অ্যান্ড যদি না আমরা ইনভেস্টার যেরকম এফএসডিএল ছিল, এফ সত্যি কথা বলি এফএসডিএল ছিল বলে কিন্তু এতদিন কিন্তু তাও যতটা চলেছে ওদের জন্য কিন্তু এটা চলে, আমরা যতই উল্টোপাল্টা বলি না কেন ভাই। অ্যান্ড কোথাও না কোথাও এফএসডিএল যদি আবার আসতো খুব ভালো হতো, but Indian football is not looking good.
দশ বছরে সাড়ে সাতশো কোটি টাকা এফএসডিএল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে দিয়েছে, যেটা এর আগে কেউ দেয়নি।
হুম না,
তো আমাদের তো একটা দায়িত্ব আছে যে ওদেরকে ধরে রাখা, যে আমাদের তো ইনভেস্টারদের ধরে রাখতে হবে আমাদের ফুটবলকে গ্রো করতে গেলে।
হ্যাঁ না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলতো, সবার মনে হয়েছিল যে আরে ও দিচ্ছে তো যে কেউ দিয়ে দেবে, কোনো চাপ নেই, যে কেউ, কিন্তু সেটা হবে না। ইন্ডিয়ান ফুটবলটা এখন যে প্রবলেমটা হয়েছে, it's not a sellable product right now ভাই, সেল করা যাচ্ছে না। আগে ভেবেছিল যে ভাই ইজিলি হয়ে যাবে, কিন্তু এখন হচ্ছে না সেই জিনিসটা। আর কোথাও না কোথাও সেই জিনিসটা এখন এআইএফএফও বুঝতে পারছে, অ্যান্ড এভরি ওয়ান যারা যারা ফুটবল দেখছে, যারা ফুটবল বোঝে, তারা সেই জিনিসটা বুঝতে পারছে এখন।
বলেছে একদম পারফেক্ট কথা। ইন্ডিয়ান ফুটবল সেলেবল প্রোডাক্ট না, সেটা আইএফএফ বোঝা উচিত এআইএফএফ এরও, কিন্তু এআইএফএফ বুঝেও কিছু মানে না বোঝার ভান করছে, কারণ ওরা চাইছে যে ওদের পকেট ভরুক। প্রথম কথা ওরা ওই জন্য আগে কিন্তু ওদের অ্যামাউন্টটা বলে দিচ্ছে এবং ওরা মালিক হতে চাইছে। কোনো পয়সা ইনভেস্ট না করে আজ পর্যন্ত কেউ মালিক হতে পারে না। প্রথম কথা হচ্ছে যে ইনভেস্ট করবে সে আগে জানতে চাইবে আমার কি কি বেনিফিট আছে। তা ওরা বেনিফিট কিছু দেখাতে পারছে না বলে আজকে কিন্তু এই যে বিডগুলো হয়েছে, বিডগুলো কিন্তু কেউ গেল না, বিডে কথা বলতেই গেল না, কারণ ওরা বুঝলো যে আমরা তো মালিক হব না, আমরা শুধু টাকা ঢেলে যাবো, কালকে বেনিফিটটা নিয়ে চলে যাবে এআইএফএফ। ওই জন্যই আজকে কোনো পেলো না।
একদম। এবং তোমরা সবাই মোটামুটি সবার কথা একটাই জিনিস ক্লিয়ার, যে ভাই কর্পোরেট যুগে এই একদমই তাই, আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানও এখন আমরা যাই বলি কর্পোরেটরাই চালাচ্ছে, এবং ভারতীয় ফুটবলের উন্নতির জন্য কর্পোরেটদেরই চালাতে হবে। যাই হোক, পরবর্তীতে ইভেন্টের যদি আরও কোনো ক্লিপিংস ভালো পাই ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো।
এই তোমার কি করবো?
স্যার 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 এদিকে এদিকে। সার্থক রয়েছে আমার সাথে বেঙ্গলি স্পোর্টস ব্লগে ফার্স্ট টাইম, তোমরা চেনো, নতুন করে ইন্ট্রোডাকশন দিয়ে সময় নষ্ট করবো না। সার্থককে বলো, এই একটা ইভেন্টে এসেছি, বিএসএল, লোথা ম্যাথিউজ এসছে এবং ভারতীয় ফুটবল বা বাংলার ফুটবলের প্রমোশন চলছে, এবং আইএসএল এই সিচুয়েশন, কারেন্ট সিচুয়েশন কি মনে হচ্ছে as a football lover, as a professional footballer কি মনে হচ্ছে একটু বলো।
আমি তো চাইবো যত তাড়াতাড়ি এই সিচুয়েশানটা ওভারকাম হয়। আর জানি না এই বিষয়টা অনেক দিনের হয়তো ফলাফল যার জন্য এরকম হচ্ছে, বাট যত তাড়াতাড়ি এটা হয় তত সবার জন্য ভালো। সবাই আমরা ফুটবল ভালোবাসি, তো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক এটাই চাইবো ব্যাস।
একদম, thank you thank you. এবং এই এই যে আরেকটা জিনিস তোমাকে বলবো, এই যে বিএসএল এ এত বড় একজন footballer, world cup winning captain আজকে এই মুহূর্তে আমাদের সামনে কলকাতায় রয়েছে, এটা ভারতীয় ফুটবলের জন্য কতটা ইম্প্যাক্টফুল হতে পারে এবং আগামী নেক্সট মান্থে লিওনেল মেসি আসছে কলকাতাতে, তো এই ধরনের জিনিসগুলো নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, অনেকে বলছে এখানে টাকা খরচ করে কী লাভ।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি তোমার কি মনে হয় পার্সোনালি যে এই ধরনের ইভেন্টগুলো করে কি অ্যাকচুয়ালি ভারতীয় ফুটবলের কোনো উন্নতি হতে পারে, ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি?
আর ইনডাইরেক্টলি অবশ্যই হতে পারে। ডাইরেক্টলি ইন the sense এইগুলো করার পেছনে খরচা তো হচ্ছেই, ইভেন এই খরচাটা যদি অল্প কিছু পরিমাণও আমাদের ইনফ্রাস্ট্রাকচার, গ্রাউন্ড এগুলোর পেছনে দেওয়া হয়, তাহলে পুরো ব্যাপারটা একটা কম্বাইন করে খুবই অবভিয়াসলি জিনিসটা খুবই ভালো দাঁড়াবে। তো বাট এটা তো একটা ইন্সপিরেশন, ওনাদেরকে দেখলেও একটা ইন্সপিরেশন পাওয়া যায়, তো obviously it's a positive way.
বাবা, একটা সই নিয়ে নে।
Why I'm here is his uh, future and uh, with all these good ideas and uh, the passion of these people who are around me. And I hope uh, we can speak in a couple of years uh, with all the new results, with improvement, uh, with the steps what we uh, was doing in the in the years before. And I'm very happy to be part of this project. I'm happy to be here. And
Then it's a lot of work. I mean, uh, it is not something that just comes to you easily, but um, as I said, I mean, you, you played already like when you were ten or even younger you started. Um, and I think that's what we see here when we as well travel um, through the country. There are so many people who like playing football, and I'm sure that a lot of them have also some talent, but then you really need the dedication to really go through it. And I really hope that, you know, out of this um, project, um, some more structures come up, because I think that's what you need. You really need good coaches or teachers, as you said, um, and um, like everybody has to work together. It's not only um, the federation, but as, as well, of course, the schools and the government, and has to come from all kinds of different directions. And as I've heard, you have like a partnership now with the German club, and um, then you will have exchanges as well, and that helps too. Um, and I think then there would be also um, a, a good chance for, for Indian football.
We have played uh, uh, badminton, uh, yoga, karate, chess, all in this facility, and we have a beautiful ground where we have regular practices which uh,